নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি স্টেশন থেকে কাছাকাছি একটি বাড়ি নিয়ে এসেছি, খুব সুন্দর একটি বাড়ি। যেসব বন্ধুরা একদম স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যে আপনারা বাড়ি খুঁজছেন, তো তারা এই বাড়িটি একটু দেখুন। তো তার আগে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে এখানে আশেপাশে জনবসতি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ভালোভাবে আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন একদম সব দিকে ইলেকট্রিক পোস্ট। আর এই যে রাস্তাটি, এটি কমন প্যাসেজ রাস্তা বন্ধুরা, দশ ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা। এখান থেকে সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। আপনারা সাত মিনিট হাঁটা পথের মধ্যে আপনারা চলে যেতে পারবেন চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। আর অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে একদম বাড়ির উপরে। আর এখানে কলকাতার বহু মানুষ জমি অথবা বাড়ি কিনে বসবাস করছে। আপনারা চাইলে এখানে জমি অথবা বাড়ি কিনে বসবাস করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেসব বন্ধুরা আমাদের কাছে ষাট পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা কাঠা জমি খুঁজছেন, তো আমাদের কাছে ওরকম জমি আপনারা পেয়ে যাবেন। উইথ ইএমআই সুবিধা আমাদের কাছে রয়েছে। আপনারা যদি মনে করেন দু কাঠা তিন কাঠা ছোটো ছোটো প্লটে জমি কিনতে পারেন। তো এই বাড়িটি আজকের বিক্রয় আছে। তো আমি তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থানার অন্তর্গত চাম্পাহাটি সংলগ্ন এরিয়া বন্ধুরা। এর মৌজা রয়েছে বন্ধুরা রায়পুর মৌজা। আর আশেপাশে এখানে কলকাতার বহু মানুষ বড় বড় বিল্ডিংস করে এখানে বসবাস করছে। আপনারাও চাইলে এখানে একটি বাড়ি কিনে বসবাস করতে পারেন। তো এখানে কোনো রকম বন্ধুরা পার্টি পলিটিক্স অথবা গুন্ডা মোস্তান আপনাদের কোনো এক টাকা চাঁদাবাজি করতে হবে না। আমরা দাঁড়িয়ে থেকে আপনাদের রেজিস্ট্রি অথবা পজিশান আমাদের আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা নিশ্চিন্তে এই বাড়িটি কিনতে পারেন। আর যদি বন্ধুরা এই বাড়িটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই একবার যোগাযোগ করবেন। আমাদের কাছে জমিও কম দামের আছে, আর আপনারা যদি মনে করেন বাড়িও কম দামের নেবেন, সেরকমও আমাদের কাছে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট একদম বাড়ির সামনেই বসানো রয়েছে। আর আমি একটু আপনাদের জমির সীমানাটা দেখিয়ে দিই। আর এই বাড়িটি বিক্রয়। তো এই যে পুরোটাই বন্ধুরা বাউন্ডারি প্রাচীর দিয়ে বন্ধুরা মালিক ঘিরে রেখে দিয়েছে। তো এখান থেকে স্ট্রেট করে একদম জমির যে জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে বাউন্ডারি প্রাচীর। আর এখান থেকেও বাউন্ডারি প্রাচীর চলে গেছে জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে। পুরো জমিটি একদম বাউন্ডারি প্রাচীর দিয়ে মালিক ঘিরে রেখে দিয়েছে। আর মালিক এখানে মাটি ফেলে হাইল্যান্ড করে রেখে দিয়েছে এই বাড়িটি অথবা এই জমিটি। টোটাল জমিটি বন্ধুরা বাস্তুতে আপনারা কনভার্সন পেয়ে যাবেন। জমির পরিমাণ রয়েছে দু কাঠা চার ছটাক জায়গা বন্ধুরা, ঠিক শুনেছেন, পুরোটাই বাস্তুতে কনভার্সন করানো। আপনারা আসলে এসেই বন্ধুরা লোন নিয়ে এই বাড়িটি অবশ্যই কিনতে পারেন। একদম চাম্পাহাটি স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে আমরা এই বাড়িটি পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আমি একটু একটা রুম দেখিয়ে দিই।
এই রুমটি বন্ধুরা বারো পনেরো একটি রুম, দেখতে পাচ্ছেন খুবই বড় সড়ো একটি রুম পেয়ে যাবেন। পুরোটাই বন্ধুরা প্লাস্টার করে কমপ্লিট করে রেখে দিয়েছে। আর অপরদিকে এই একটি রুম বন্ধুরা দেখুন, ডাইনিংটা খুবই বড় সড়ো ডাইনিং, মনে করলে আপনারা ডাইনিংয়ে আরেকটা ঘরও আপনারা বানিয়ে নিতে পারবেন। তো সেরকমভাবে মালিক করছিল চিন্তা ভাবনা করে, কিন্তু মালিক একটু অসুবিধার কারণে বন্ধুরা বাড়িটি বিক্রয় করে দিতে বাধ্য হচ্ছে। কারণ মালিক বলছিল যে আমি অনেক কষ্ট করে বাড়িটি বানিয়েছি, তো আমার একটু বাধ্যতামূলক আমি বাড়িটা বিক্রয় করে দিচ্ছি। তো এই একটি রুম, আর অপরদিকে এই একটি বন্ধুরা বাথরুম দেখতে পাচ্ছেন, এই যে এই একটি বাথরুম। তো আপনারা সরাসরি বন্ধুরা ভিজিট করুন, এখানে কোনো রকম ভিজিট করলে ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা আমাদের লাগবে না। আমরা সরাসরি আপনারা মালিক নিয়ে এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। তো খুবই সুন্দর একটি বাড়ি। তো এখানে বন্ধুরা যেসব বন্ধুরা ভাবছেন যে আমি শিয়ালদাহ থেকে আসবো, শিয়ালদাহ থেকে বন্ধুরা চল্লিশ মিনিট সময় লাগবে চাম্পাহাটি স্টেশন আসতে। তো আপনার ক্যানিং লোকাল ধরবে, ধরে বন্ধুরা আপনার চাম্পাহাটি স্টেশন নামবেন, নেমে ওখান থেকে হাঁটা পথে আপনারা চলে আসতে পারবেন এই যে বাড়িটির উপরে, সাত মিনিট দূরত্বে এই বাড়িটি। তো তার আগে ফের একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থানার অন্তর্গত বন্ধুরা। এই গ্রামটির নাম চাম্পাহাটি, আর এর মৌজা রয়েছে বন্ধুরা রায়পুর মৌজা। তো এখান থেকে স্ট্রেট করে একদম এই যে দেখতে পাচ্ছেন ছাদের স্কোয়ারটা। তো এখানে এই যে পুরো বাস্তুতে কনভার্সন করে এই বাড়িটির দাম দিতে হবে বন্ধুরা ছাব্বিশ লাখ টাকা। কেন বলছি বন্ধুরা এই দামটি চাচ্ছে মালিক? এখানে বন্ধুরা জমির কাটা পিছু দাম আছে বন্ধুরা প্রায় সাড়ে তিন লাখ টাকা এখানে জমির কাটা পিছু আপনার দাম আছে। সেখানে আপনারা মালিক বাস্তুতে কনভার্সন করে এই বাড়িটি দাঁড় করিয়ে এই দামটি চেয়েছে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।